আর দেখুন বন্ধুরা, আজকে আটা দিয়ে বানিয়ে নিলাম টিফিন রেসিপি। দেখুন, একটা ছিঁড়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, ভিতরে কি সুন্দর পুর ভর্তি। আর সবগুলো দেখুন, একদম সবগুলো ফুলে গেছে, কত সুন্দর বলের মতো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আটা। তো আটা আর আলু দিয়ে আজকে আমি একটা টিফিন বানাবো, বা সন্ধ্যা সকালে নাস্তা খাওয়া যাবে, নাস্তা হিসাবে। আপনারা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি আটা ব্যবহার করেছি। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। আর এখানে দিয়ে দেব 3 চামচ মতো সাদা তেল। তো এখন ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি আটা। দেখুন, এরকম দলা করলে কিন্তু ভালো করে দলা হচ্ছে না, কারণ যেহেতু আমি বেশি তেল ব্যবহার করিনি। তো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি জল দিয়ে একটা, যেরকম আমরা রুটি পরোটা করি সেরকম একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন, এক শক্তও না নরমও না। তো এখন আমি আলুর পুর তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আলুর পুর বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে একটু পাঁচফোড়ন। এখানে দেখুন নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আপনারা কিন্তু নিরামিষও করতে পারেন পেঁয়াজটা বাদ দিয়ে। তো আমি আমিষভাবে পুরটা বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে দেখুন আলু আমি সিদ্ধ করে মেখে নিয়েছি, দিয়ে দিচ্ছি আলু।
দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ। ভালো করে সবগুলো মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুর কিন্তু আমার একবারে রেডি হয়ে গেছে। তো এখন আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ডোটাকে আমি এখন ছোটো ছোটো লেচি কেটে নিব। একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি আমি, এখানে চারটে লেচি কেটে নিয়েছি। তো আমি এখন বেলে নেব। বেলে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে বেলে নিয়েছি একটা রুটি। আর দেখুন, আমি কিন্তু মোটা করে একটু বেলে নিয়েছি। আর এখানে দেখুন, একটা আমি ঢাকনা রেখেছি কৌটো, তো আমি মাপ করে কেটে নেব। দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি কৌটো ঢাকনা দিয়ে। এখন আমি উঠিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। এখানে দেখুন, আমি পাঁচটা বানিয়ে নিয়েছি। এই আটাগুলোর কিন্তু এগুলোরও আবার বানিয়ে নেব। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি একটা নিব, নিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন, একটা নিয়ে নিয়েছি, একটু এরকম করে নিব। এখন এখানে আমি পুর দিয়ে দিব।
একটু আমি বেলে নিব। হালকা হাতে বেলে নিতে হবে। তো দেখুন, আমি বেলে নিয়েছি। দেখুন, পাতলা করিনি, মোটা আছে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এখন আমি ভেজে নেব। তার জন্য দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি তেলে ভেজে নেব, আপনারা কিন্তু তাওয়ায় সেঁকে নিতে পারেন তেল ছাড়া। দেখুন, এটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, সবগুলো আমি ভেজে নিয়েছি। হ্যাঁ, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে গেছে সবগুলো, আর কতটা মচমচে হয়েছে। তো দেখুন, আপনাদের একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা একদম পুরে ভর্তি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। সকাল বা সন্ধ্যায় কিন্তু চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।